মাঝে মাঝে চিন্তা করি ভবিষ্যৎ জেনারেশনের কাছে কেমন বাংলাদেশ রেখে গেলাম। এই ছোটবেলা থেকে জেনে এসেছি বঙ্গবন্ধু, শেখ মুজিব, তারপরে একটু বড় হতে দেখলাম জিয়াউর রহমান, তারপর নাকি এরশাদ, এখানে সেখানে এরা এসে এরা চলে গেল। আজকের বাংলাদেশ নিয়ে আমি ভীষণ মর্মাহত, নিজের জন্য না, এই ভবিষ্যৎ জেনারেশনের জন্য, আজকের যুবকদের জন্য আমি ভীষণভাবে মর্মাহত। তবে একটা আশা, আমরা হয়তো কিছু করে যেতে পারলাম না দেশের জন্য, শুধু লুট তারাজ মারামারি দলাদলি করে কাটিয়ে দিলাম, কিন্তু ভবিষ্যৎ জেনারেশন এসে আমার সোনার বাংলাকে আবার সোনার বাংলা করে তুলবে। ভাই এত মিলন কোথাও গেলে পাবে ওই কেমন, ওমা তোমার এমন করে আবার গান গাওয়া শুরু হবে, ধনে ধনে পুষ্পে ভরা আমার সোনার বাংলা। আর বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ পৃথিবীর কাছে আবার মাথা উঁচু করে উঠবে, এই আশায় আমি তো আছি।